আসসালামু আলাইকুম। আজকে আমি মূলা শাকের রেসিপি শেয়ার করব। সবাই মূলা শাক রান্না করতে পারে, তবে আমি যেরকম করে রান্না করি তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। মূলা শাকটা প্রথমে আমি বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটা আমি চুলায় দিয়ে সেদ্ধ করে নেব। চুলায় আমি কড়াই দিয়েছি, এখন আমি শাকটা দিয়ে দেব। শাক সবারই পছন্দ, এমন কোনো লোক নাই যে শাক পছন্দ করে না। শাকটা আমি ভালোভাবে এখন সেদ্ধ করিয়ে নিয়ে নেব। শাকটা সেদ্ধ হওয়ার সময় আমি এখন পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে নেব। আপনারা যে যেরকম লবণ খান সেরকম দিয়ে দেবেন। এখন আমি কয়েকটা কাঁচামরিচ কেটে নিয়েছি, তা দিয়ে দিলাম। পনেরো মিনিটের জন্য এটা ঢেকে দিলাম। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা এখন লাল লাল হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দেব। দেখেন এখন শাকটা হয়ে গেছে, এখন এটা আমি নেমে নেব।